এক যে ছিল আপন ভোলা কিশোর তার ভালো লাগত না সহ্য হতো না পড়াশোনার ঝামেলা আমাদের চলতি লেখা পড়া সে শিখল না কোনো কালে অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে কেমন করে সে প্রশ্ন আমাকে করো না বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসাবে হলো অনেক বড় কেমন করে সে প্রশ্ন আমাকে করো না গান সাধার বাধা আইন সে মানেনি অথচ স্বর্গের বাগান থেকে চুরি করে আনলো তোমার আমার গান কবি সে ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান কেমন করে সে প্রশ্ন আমাকে করো না মানুষ হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয় অনেক দিন অনেক বিদ্রোপ যাকে করেছে আহত সেই একদিন চমক লাগিয়ে করল বিজয় কেউ তাকে বলল বিশ্বকবি কেউ বা কবি গুরু উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিক করল প্রণাম তাই পৃথিবী আজও অবাক হয়ে তাকিয়ে বলছে কেমন করি সে প্রশ্ন আমাকে করো না এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি